আসসালামু আলাইকুম। আজ দশ জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. প্রথমেই আজকের পত্রিকার প্রধান শিরোনামের খবরে দেখা যাচ্ছে, আগামী ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি সেরে রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বুধবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। জুলাই অভ্যুত্থানের স্মরণে রাজধানী Dhaka সহ সারা দেশে জেলা পর্যায়ে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। রাজধানীর শাহবাগ এবং অন্য তেষট্টি জেলার প্রতিটির গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হবে এই স্মৃতি স্তম্ভ। আঠারো ফুট দৈর্ঘ্য ও ছয় ফুট ব্যাসের এই স্তম্ভে থাকছে গত বছরের জুলাইয়ের স্লোগান, কবিতা ও গ্রাফিতি। এই প্রকল্পের ব্যয় হবে নয় কোটি টাকার মতো। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে প্রকল্পের বাস্তবায়নকারী সংস্থা হিসেবে কাজ করছে পূর্ত অধিদপ্তর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে নিরাপত্তা বাহিনীকে মরণাস্ত্র ব্যবহারের অনুমোদন দেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. ব্রিটিশ গণমাধ্যম BBC র অনুসন্ধানী দল BBC I একটি কল রেকর্ড যাচাই বাছাই করে এ তথ্য নিশ্চিত করেছে। গত বছরের জুলাই অভ্যুত্থানের সময় হাজারো মানুষকে হত্যার ঘটনায় Sheikh Hasina দায়ী বলে জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, Awami league এর প্রধান Sheikh Hasina হাজারো মানুষের হত্যার দায় এককভাবে তার বলে আমি মনে করি। তার বিচার শুরু হয়েছে, আমরা আশাবাদী তার এবং তার সঙ্গে যারা গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসিস্ট আক্রমণের সঙ্গে জড়িত তাদের প্রত্যেকেরই বিচার হবে। চট্টগ্রাম নগরে আবার নালায় পড়ে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল বুধবার হালিশহর থানার নয়াবাজারের আনন্দপুরে মহেশ খালের সঙ্গে যুক্ত নালায় এ ঘটনা ঘটে। আঠারোই জুলাই গ্রাহকদের বিনামূল্যে এক জিবি ইন্টারনেট দেওয়ার নির্দেশনা দিয়েছে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। এই ডেটার মেয়াদ থাকবে পাঁচ দিন। আঠারোই জুলাই দিনটিকে ফ্রি ইন্টারনেট দিবস হিসেবে পালন করা হবে। জুলাই আন্দোলন স্মরণে সরকারি উদ্যোগের অংশ হিসেবে বিটিআরসি গতকাল বুধবার মোবাইল ফোন অপারেটরদের এই নির্দেশনা দেয়। টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতির কারণে কুমিল্লা মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আজ বৃহস্পতিবার এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। বগুড়ার ধূপচাচিয়ায় নিজ বাড়ি থেকে হাত পা বাঁধা এবং গলায় ফাঁস দেওয়া অবস্থায় এক বৃদ্ধ ও তার পুত্রবধূর লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল বুধবার সকালে উপজেলার জিয়ানগর ইউনিয়নের লক্ষ্মী মণ্ডপ গ্রামে এ ঘটনা ঘটে।
এস আলমের আরও তেপ্পান্ন ব্যাংকের হিসাবে একশো তেরো কোটি টাকা অবরুদ্ধের নির্দেশ দিয়েছে আদালত। শীর্ষ নেতাদের বেইমানিতে জাতীয় পার্টি ভেঙেছে সাতবার, এমনটাই গতকাল বলেছেন জাতীয় পার্টির নতুন মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। সমকালের খবরে দেখা যাচ্ছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে দ্রুত মতামত দেবে BNP, এমনটাই গতকাল BNP র স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল এলাকার লাল চাঁদ ওরফে সোহাগ নামের উনচল্লিশ বছর বয়সী এক ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে ও ইট দিয়ে মাথা থেতলে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল বুধবার সন্ধ্যায় এ দুর্ঘটনা ঘটে। রাজধানীর বকশীবাজারে দুটি বাসের মাঝে চাপা পড়ে জহুরুল হক সেলিম নামের বাউন্ন বছর বয়সী এক ব্যক্তির মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতে তিনি ক্যান্সার আক্রান্ত ছেলেকে দেখতে হাসপাতালে যাওয়ার পথে এ ঘটনা ঘটে। ওই সময় বাস দুটি পাল্লা দিয়ে একে অপরের আগে যাওয়ার চেষ্টা করছিল। প্রতিদিনের Bangladesh এর খবরে দেখা যাচ্ছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ও সমমানের পরীক্ষা দুই হাজার পঁচিশের ফল প্রকাশিত হবে আজ দশ জুলাই দুপুর দুইটায় সারা দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইটে একযোগে প্রকাশ করা হবে এই ফলাফল। সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র ও শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে অথবা এস এম এস এর মাধ্যমে ফলাফল জানা যাবে। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পঁচিশ বছরে সীমান্তে বিএসএফ এক হাজার দুইশো মানুষকে হত্যা করেছে। বিএসএফ সীমান্তকারী নয়, বরং খুনি বাহিনীতে পরিণত হয়েছে। তারা শুধু খুন করতে চায়, খুন করা তাদের নেশা। বিএসএফ মানবতা বিরোধী বাহিনী, আমরা সীমান্ত হত্যা মেনে নেব না। গতকাল এমনটাই বলেছেন নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম। ইত্তেফাকের প্রধান শিরোনামে দেখা যাচ্ছে, ফেনীতে বাঁধ ভেঙে প্লাবিত পঁয়ত্রিশ গ্রাম, বান্দরবানে পাহাড় ধস। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ভারী বর্ষণে তলিয়ে গেছে চট্টগ্রাম, নোয়াখালী ও বরিশাল শহর। খাগড়াছড়ির নিম্নাঞ্চল প্লাবিত। অনেক স্থানে সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ ইন্টারনেট বিচ্ছিন্ন। আশ্রয় কেন্দ্রে মানুষ। চীন সরকারের আমন্ত্রণে উচ্চ পর্যায়ের সফরে যাচ্ছে Bangladesh জামায়াতে ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নয় সদস্যের একটি প্রতিনিধি দল আগামীকাল শুক্রবার থেকে পনেরোই জুলাই পর্যন্ত চীন সফর করবেন। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলাকে ব্যবহার না করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। যুগান্তরের খবরে দেখা যাচ্ছে, জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন বিষয়ে আজ আদেশ দেবেন ট্রাইব্যুনাল এক। চট্টগ্রামের মীরের সরাইয়ে ঝুঁকিপূর্ণ দুর্গম পাহাড়ি ঝিরিপথ মেলোখুম ঘুরতে এসে পানির স্রোতে তলিয়ে দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। বুধবার ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের লাশ উদ্ধার করেন। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, মতুয়া সম্প্রদায় নিয়ে মতুয়া মঙ্গল নামের প্রামাণ্যচিত্র বানিয়েছেন তানভীর মোকাম্মেল।
বারোই জুলাই রাজধানীর আগারগাঁওয়ে মুক্তিযুদ্ধ জাদুঘর মিলনায়তনে সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হবে প্রামাণ্য চিত্রটির উদ্বোধনী প্রদর্শনী। প্রদর্শনীটি সবার জন্য উন্মুক্ত রাখা হয়েছে। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, ইসলামী ব্যাংক Bangladesh পিএলসির এজেন্ট ব্যাংকিং আমানত সংগ্রহে বিশ হাজার কোটি টাকা অতিক্রম করে দেশের এজেন্ট ব্যাংকিং সেক্টরে নতুন মাইলফলক সৃষ্টি করেছে ইসলামী ব্যাংক। এই ছিল আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানান, আর অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আর আমাদের News নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।